বুধবার সন্ধ্যায় মাথাভাঙার বেশ কয়েকটি পুজো প্যান্ডেলে গিয়ে রাজ্য সরকারের অনুদান পুজো কমিটির কর্মকর্তাদের হাতে তুলে দিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই ও মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। এদিন অতিরিক্ত পুলিশ সুপার বলেন, এবারে মাথাভাঙার 56টি পুজো কমিটিকে অনুদান দেওয়া হচ্ছে। আজ আমরা কয়েকটি প্যান্ডেলে গিয়ে পুজো কমিটির কর্মকর্তাদের হাতে অনুদানের টাকা তুলে দিয়েছি। একই সঙ্গে প্যান্ডেলের নিরাপত্তা ব্যবস্থা কি রাখা হচ্ছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। পুজোর দিনগুলোতে দর্শনার্থীদের মণ্ডপে ঢুকতেও বের হয়ে যেতে কোনো সমস্যা না হয় সেদিকটিও খেয়াল রাখতে বলা হয়েছে উদ্যোক্তাদের। মাথাভাঙা শহরে অন্যতম বিগ বাজেটের পুজোর উদ্যোক্তা চন্দ্রশেখর রায় বসুনিয়া বলেন, আমাদের হাতে আজ অনুদানের চেক তুলে দিলেন অতিরিক্ত পুলিশ সুপার। এদিন নির্মীয়মান প্যান্ডেল দেখে ওনারা সন্তোষ প্রকাশ করেছেন।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা অ্যানাউন্স করেছিলেন, প্রত্যেক পুজো কমিটিকে অনুদান দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। তো সেটা আমরা আজকে ক্লাবে এলাম। ক্লাবে এসে ওদের যে প্যান্ডেল তৈরি হয়েছে সেটা সুরক্ষা, নিরাপত্তা সেটা একটু খতিয়ে দেখলাম, স্ট্রাকচারাল কোনো ইস্যু আছে কিনা সেটা দেখার পরে তাদেরকে আমরা চেকটা তাদের হাতে তুলে দিয়েছি। টোটাল 56, টোটাল 56 আমাদের মাথাভাঙা লাইসেন্স পুজো কমিটি আছে, যারা সরকারের এই অনুদানটা পেয়ে থাকবে। বাকিটা আমরা
দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা। এবং সেই সাথে উনি যেভাবে দুর্গাপূজাকে একটা পশ্চিমবঙ্গ থেকে একটা বিশ্ব পর্যায়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, এর জন্য তাকে আমরা দক্ষিণপাড়া সার্বজনীন তথা আমরা বাঙালি যারা, বাঙালি জাতির পক্ষ থেকে আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি।
এবছর
বছর আমাদের দুর্গাপুজোর থিম হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দিরে আদলে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। বিগত বছরগুলোতে দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গা পুজো বুর্জ খলিফা থেকে শুরু করে চন্দ্রোদয় মন্দির থেকে শুরু করে যে নতুনত্বের ছোঁয়া মাথাভাঙাবাসীকে দিয়েছে, এবারও তার অন্যথা হচ্ছে না। এবার মাথাভাঙাবাসী দিল্লির অনুভব মাথাভাঙা দক্ষিণপাড়াতেই করবে।
কততম?
আমাদের এবার 44তম বর্ষ এবং এই পুজোর বাজেট আনুমানিক 44 লক্ষ টাকা।
নতুন চমক কি থাকছে?
চমক অবশ্যই থাকছে। সব চমক এখনই আপনাদের সামনে আমরা ওপেন করছি না, সেটা পুজোর কদিনের জন্য তোলা থাক। এবং আমরা দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে মাথাভাঙা তথা কুচবিহার জেলার আপামর জনবাসীকে জানাচ্ছি শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং সেই সাথে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি, তারা পুজোর কয়দিন দক্ষিণপাড়াতে এসে দিল্লির আনন্দ নিয়ে যান।
কি নাম আপনার?
চন্দ্রশেখর রায় বসুনিয়া, পুজো কমিটির চেয়ারম্যান।